নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজ একটি এক বিঘা জমির সন্ধান নিয়ে এসেছি, প্লটিংয়ের জমি। তো আপনারা যে ঝাড় রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে মাত্র চার মিনিট হেঁটে গেলে মেন রাস্তা পাবেন এবং ওখান থেকে মাত্র তিন কিলোমিটার গেলে আপনারা রেল স্টেশন পেয়ে যাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন ঢালাই রাস্তা, ঢালাই রাস্তায় যে শাখা শাখা রাস্তাটি নেমে গিয়েছে, এটি কিন্তু জমির প্লটিংয়ের রাস্তা। তো বন্ধুরা, এই যে জমিটি রয়েছে, জমিটির ফ্রন্ট পেজ রয়েছে প্রায় সত্তর ফুটের কাছাকাছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনারা একটু দেখে নিন। সামনে এই জমিটা, সেই জমিটি। তো জমিটির ফ্রন্ট পেজ রয়েছে সত্তর ফিটের কাছাকাছি। তো আমি এখন জমির মাঝখানে চলে এসেছি, আপনাদের দূর থেকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন জমির সীমানা বরাবর আমি চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর পজিশনের জমি, একদম রাউন্ড করে চলে এসছে। তো বন্ধুরা, এই জমিটি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেড়িয়া অঞ্চল। তো বন্ধুরা, এই লোকেশানে আপনাদের আসতে গেলে যারা কলকাতার দিক দিয়ে আসবেন তারা বারাই শিয়ালদা থেকে ট্রেন ধরবেন ক্যানিং লোকাল। ওখান থেকে আপনারা পিয়ালি স্টেশনে নামবেন। পিয়ালি স্টেশন থেকে নেমে মাত্র তিন কিলোমিটার আসলে আপনারা এই লোকেশানে চলে আসতে পারবেন। এবং যারা বারুইপুরের দিক দিয়ে আসবেন তারা শিয়ালদা থেকে বারুইপুর লোকাল ধরবেন, ধরে বারুইপুর নামবেন। বারুইপুর থেকে অটোতে করে মাত্র তিরিশ মিনিটের রাস্তা এই লোকেশানে। তো বন্ধুরা, এই জমিটি একটি শালি জমি, এক মালিকের জমি এবং একটি রেকেটীয় জমি। তো বন্ধুরা, জমিটি নিতে গেলে আপনাদের কোনো ব্রোকারেজ চার্জ বা ভিজিটিং চার্জ লাগবে না। এই জমির কাগজ একদম ফ্রেশ রয়েছে। জমিটি কিন্তু একটি হাইল্যান্ড জমি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই জমিটি আপনারা প্লট হিসেবে নিতে পারবেন। দু কাঠা থেকে স্টার্টিং প্লট আছে। তো যে সমস্ত বন্ধুরা সামনে থেকে প্লট নেবে তাদের দাম পড়ে যাবে পঁয়ষট্টি হাজার টাকা। সেকেন্ড প্লটের দাম পড়ে যাবে ষাট হাজার টাকা এবং থার্ড প্লট বা ফোর্থ প্লট যারা নেবেন তাদের দাম পড়ে যাবে পঞ্চান্ন হাজার টাকা। তো দেরি করবেন না, সুযোগ বারবার আসে না এবং সুযোগ আপনারা মিস করবেন না। খুবই অল্প দামে আপনারা এই জমিটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নম্বরে বা ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে অবশ্যই আপনারা কল করবেন।
তো বন্ধুরা, এই জমিটি খুবই সুন্দর জমি, একদম স্কোয়ার জমি। আর এই জমির মোটামুটি আপনারা পাঁচ কিলোমিটার এরিয়ার মধ্যে আপনারা স্কুল, কলেজ, ব্যাংক, এটিএম, বাজার সব কিছু আপনারা পেয়ে যাবেন। এবং সবচেয়ে মেইন কথা হলো, এই জমিটি এমন একটি পজিশনে রয়েছে, এই জমি থেকে আপনারা তিন কিলোমিটারের মধ্যে আপনারা পিয়ালি রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন এবং গৌড়দহ রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন একই সময়ে একই লোকেশান থেকে। তো বন্ধুরা, আমার যে সমস্ত নতুন বন্ধুরা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ধরনের প্রপার্টি ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কল করবেন এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আশেপাশে কিন্তু এই জমিটির বাড়িঘর সব কিছু রয়েছে, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, আমি জুম করে দেখাইনি। দেখুন আশেপাশে সব কিছু বাড়িঘর তো সব কিছু রয়েছে এবং এখান থেকে মেন রোডের দূরত্ব মাত্র চার মিনিট গেলে বড় তিরিশ ফিটের একটি মেন রোড পেয়ে যাবেন এবং ওখান থেকে আপনারা রেল স্টেশন মাত্র তিন কিলোমিটারের মধ্যে পৌঁছে যেতে পারবেন। খুবই সুন্দর জমি, একদম ফ্রেশ একটি জমি আছে। এই জমিটি নিয়ে আপনারা বাগান বাড়ি করতে পারেন, পোলট্রির ফার্ম কিংবা ফিশারি করতে পারেন। খুবই সুন্দর এলাকা, একদম শান্ত এলাকা, হিন্দু এলাকার ভিতরে এই জমিটি রয়েছে। তো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, নমস্কার।
Yeah.